আমার বাবা আপনার ছাত্র, আমার মাও আপনার ছাত্রী। স্যারেরা ডাকলে ভয় পাবেন না, স্যার আপনাদের সহযোগী। আর সরকার থেকে বৃত্তি পান, 1 টাকা বেতন দিতে হয় না। 60 জনকে জসিমউদ্দিন প্রতি মাসে, প্রতি বছরে 4000 টাকা করে দেবে।
এদিকে রাউজানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক এবং আলহাজ জসিমউদ্দিন শিক্ষাবৃত্তি নিয়ে মতবিনিময় সভা করেছে মিয়ালি উচ্চ বিদ্যালয়।
কোনো দুঃসংবাদ শুনি, সবার আগে আমি বেশি কষ্ট পাই। কেননা মিয়ালি স্কুল গনি সাহেবের স্বপ্ন, মিয়ালি স্কুল ফজল, এই যে আমাদের ফয়েজ আহমদ সিদ্দিকীর স্বপ্ন, তারা দুইজন আমাকে হাতে নিয়ে এইটা এখানে প্রতিটা সবার অবদান আছে। এখানে আমাদের এই যে হাজী মকবুল আহমদ, আহমদ সদর, এখানে যারা ছিল সবার অবদান আছে, এলাকাবাসী সবার অবদান আছে। কিন্তু যে কজন একদম ওতপ্রোতভাবে জড়িত ছিল শিক্ষকদের মধ্যে শুধু ইতিহাসের সাক্ষী আমি, আমার পরবর্তীতে যাবতীয় কাজ দায়িত্ব পালন করে আব্দুস সালাম। এই স্কুলের তো আমাদের সাথে অবদান কারো বেশি নাই। এখানে যদি কেউ আসে স্কুলের জন্য মায়া কান্না কাটে, তখন আমার কাছে প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়ায়। স্কুল তো আমরা করছি, স্কুল আমরা করছি, এই জন্য আমাদের দায় দায়িত্ব বেশি। কচুখান স্কুল, এই যে নূর মোহাম্মদ আমাকে বলে যে, "স্যার, সিট প্ল্যান করার সময় আমাকে দেখাইতে হবে।" একদম অনৈতিক আবদার। আমি কেন্দ্র সচিব, আমি সিট প্ল্যান করবো, আমি নূর মোহাম্মদকে দেখাবো কেন? সে বলে যে, "না স্যার, আমাকে দেখাইতে হবে।" আমি বললাম, "কেন, তোমাকে কেন দেখাইতে হবে?" বলে, "স্যার, আমি আমার মতো করে করবো।" দেখেন, সে আমার উপর কি অন্যায় আবদার কাটা। আমরা ছাত্রদের মারধর করবো না, মোটিভেট করবো। ছাত্রদেরকে, ছেলে মেয়েদেরকে নামাজমুখী করবেন। দৈনিক সকালবেলা নিজেও নামাজ পড়বেন, বাচ্চাদেরকেও নামাজ পড়াবেন, 1 ঘন্টা 15 মিনিট, 10 মিনিট কোরআন তেলাওয়াত করাবেন। অন্য ধর্মাবলম্বীরা যারা আছেন, স্ব স্ব ধর্মগ্রন্থ পাঠ করাবেন। দেখবেন যে আপনারা নিশ্চয় নিশ্চিন্তে আপনারা সফলকাম হবেন। আমিও খুব অসুস্থ।
বুধবার 13 আগস্ট বিদ্যালয় হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি ও বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এবং নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ।
মা বাবা বলছে যে, "হাবিব স্যার আমার স্যার।" তো ও পরীক্ষার দিন, শেষের দিন আমাকে সালাম করে আমাকে তার পরিচয় দিছে, তখন এটাই ভালো লাগে, আমাদের আর কিছু না। আমরা চাই ইনশাল্লাহ আমরা নির্ভয়ে, অভয়ে, অক্ষয়ে 2026 সালে কচুখান মিয়ালি স্কুল শতভাগ পাশ করবে, সেই অঙ্গীকার আপনাদের কাছে নিতে চাই।
প্রধান আলোচক ছিলেন বিদ্যালয়ের সভাপতি আব্দুস সালাম।
যারা আছে, খুবই ভালো টিচার। আমাদের সরোজ স্যার, আমার ছেলে এরগান স্কুলে পড়ে, প্রাইভেট পড়াইছে ওনাকে দিয়ে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রেয়াজ উদ্দিনের সভাপতিত্বে ও সাবেক ছাত্র ও সমাজসেবক দিদারুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পরিচালনা কমিটির সদস্য আব্দুল হালিম, শিক্ষা অনুরাগী সদস্য আবুল হাশেম, শিক্ষা অনুরাগী আবুল কাশেম, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রহমতুল্লাহ, শিক্ষক সনৎ রুদ্র।
তারা সরকার থেকে বৃত্তি পান, 1 টাকা বেতন দিতে হয় না। জসিমউদ্দিন ফাউন্ডেশনের কয়জন?
59, পরে আমি আরেকটা দিছি 60 জন। 60 জনকে জসিমউদ্দিন প্রতি মাসে, প্রতি বছরে 4000 টাকা করে দেবে। এই আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে এই 6 মাসের টাকা দিয়ে দেবো। যারা প্রকল্পভুক্ত হয়েছে, তারা এইবার প্রকল্প অনুযায়ী এসএসসি পাস করা পর্যন্ত জসিমউদ্দিন থেকে টাকা পাবে। এই যে সিস্টেমটা হচ্ছে, এবং আগামী বছর আর 60 জন নেওয়া হবে। এইভাবে দেখবেন যে জসিম সাহেবের জন্য দোয়া করবেন। উনি একটু আগে টেলিফোন করছে, এই যে আমাকে অতিথি নির্ধারণ করার জন্য, ওনার বাড়িতে যে অনুষ্ঠান করার কথা, এটা হয়তো স্থগিত হয়ে গেছে। এটা আমরা কখন করব? যারা টাকা পান নাই, যারা পান নাই, এই যে যারা ওই যে সরকারি প্রকল্পভুক্ত আছে, উপবৃত্তিভুক্ত আছে, তাদেরকে আমি বাদ দেওয়ার জন্য বলছি, কারণ তাদেরকে বাদ দিয়ে বাকিগুলো দিবেন। এবং অন্যান্য যারা আছে সবাই এখানে পড়ালেখা এখন একদম ইজি হয়ে গেছে, কোনো খরচ নাই, সরকারি পৃষ্ঠপোষকতায় পড়তেছে। আপনারা শুধু ভাত খাওয়াইয়া স্কুলে পাঠাবেন, বাকি স্কুল থেকে আদায় করবেন, প্রাইভেট পড়ার দরকার নাই। স্কুল নিজস্ব অর্থায়নে পড়ে এখানে।